হে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি sm joy আপনাদের সাথে আছি। আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওতে আমরা ফটোশপ দিয়ে একটা পোস্টার ডিজাইন শিখবো এবং এই পোস্টারটা অ্যাকচুয়ালি আসলে একটু ডিফারেন্ট টাইপের পোস্টার। অনেকগুলো মাল্টিপল ইমেজ আপনি কীভাবে সাজাতে পারেন, যেমনটা আপনারা ভিডিওর থাম্বনেলে দেখছিলেন। সো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার একটা স্টুডেন্ট আমাকে ছবিটা দিয়ে বলছিল, স্যার এই ধরনের মাঝে মধ্যে আমরা দেখি কীভাবে বানাতে হয় এই ধরনের ব্যানারগুলো, আমাকে একটু দেখান বা এটা নিয়ে একটা ভিডিও বানানো যায় কিনা। তো বেসিক্যালি আমি নিজেও দেখলাম যে অনেক ধরনের ফুটবল ক্লাবের ইন্টারন্যাশনাল যে ক্লাবগুলো রয়েছে সেখানকার কিছু পোস্টার থাকে এরকম টাইপের, যে পাশাপাশি প্লেয়ারদের অনেকগুলো ছবি বিভিন্ন স্টাইলে থাকে এবং এই ধরনের ভাবে এটাকে বানানো হয়। সো কী করে বানাতে হয় এই জিনিসটা আমরা আজকে শিখবো এবং খুব ইজি ওয়েতে আপনাদেরকে আমি দেখাবো যে কী করে এই ধরনের একটা ডিজাইন বানিয়ে ফেলতে হয় ফটোশপ দিয়ে। সো আমি যে ইমেজগুলো ব্যবহার করেছি এই বা করব সেটা আসলে এখানে আমি নিয়েছি এবং সবগুলো কিন্তু আমি এখানে আগে থেকে পিএনজি ফরম্যাটে করে রাখছি, যেন আমার কাজটা সহজ হয়। আপনারা চাইলে এভাবেই সেমভাবে আগে করে রেডি করে রাখতে পারেন, যেন কাজের সময় আপনার একটু দ্রুত আপনি করতে পারেন। সো প্রথমে আমি এই ছবিটা যেহেতু ব্যবহার করছি একদম ফার্স্টে, তাহলে এই ছবিটা আমি ড্র্যাগ করে অ্যান্ড ড্রপ করবো আমার এখানে, আমার মেইন যে ক্যানভাসে যেখানে করবো সেখানে নিয়ে আসলাম। সো ইমেজটা প্রথমেই যেহেতু আমি এটাকে ছোটো বড় করবো, রিস্কেল করবো, সো এটার কোয়ালিটি রিডিউস হতে পারে, যার কারণে আমরা এটাকে স্মার্ট অবজেক্টে প্রথমেই নিয়ে নিব। Convert to smart object, then control T press করে এটাকে আমি ছোটো করে নিচ্ছি। সো ছোটো করে নিয়ে যতটুকু পজিশনে দেওয়া দরকার অতটুকু পজিশনে আমি এটাকে রেখে দিব এবং মোটামুটি আমি এই জায়গাতেই রাখি, একটু মিডলেই রাখলাম এবং এটাকে আমি এতটুকু ঠিক আছে ফাইন, আচ্ছা রেখে দিলাম। সো এখান থেকে আসলে ছবিটা আমার স্টার্ট হচ্ছে বা আমি যেটা বানাচ্ছি সেটা এখান থেকে শুরু হচ্ছে রাইট সাইড থেকে। সো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ডিভাইডার ইউজ করার জন্য, যেমনটা আপনারা ফ্রেমে দেখছিলেন। সো সেটা করার জন্য আমি এখানে একটা নতুন করে লেয়ার ক্রিয়েট করছি এবং একটা লাইন ড্র করছি, শিফট প্রেস করে একদম সোজা লম্বা করে একটা লাইন ড্র করছি। লাইনটা বেশ বড় সড়ই আমি নিলাম এবং এতটুকু নিলাম। এখান থেকে ফিল কালার থাকবে না, স্ট্রোক কালার হবে অনলি হোয়াইট কালার। এখান থেকে আমি এটাকে 3.5 অর আপনি 4 দিতে পারেন, আমি 3.5 দিয়ে দিলাম এবং এটাকে আমি একটু চিকন সরু করার জন্য এখান থেকে লেয়ার মাস্ক করে ফেললাম। সো নিচে এখানে অ্যাড লেয়ার মাস্ক অপশনটা আছে, সেখান থেকে গিয়ে ব্রাশ নিব এবং এখানে অবশ্যই ব্ল্যাক কালার থাকতে হবে ফরগ্রাউন্ড কালার হিসেবে, তাহলে এটা ইজিলি হবে। দেন আমি এখান থেকে এটাকে ফুললি হার্ডনেসটাকে 0% করে দিলাম, that means 100% softness ব্রাশটা। দেন এখান থেকে এভাবে দিলে এটা এরকম একটা স্টাইলে আসে, দেখতে ভালোই লাগে এবং এখান থেকে আমি এভাবে দিলে সেমভাবে এটা এই টাইপের হয়। সো আমার এটা হয়ে গেল। দেন আমি এইটাকে ড্র্যাগ করে ধরে আমার এই ইমেজের যে কোনো একটা জায়গায় যেখানে আসলে আমি এটাকে প্লেস করতে চাই বা যেখানে দেখাতে চাই, যেইভাবে দেখাতে চাই সেটাই সেভাবে এখানে রেখে দিলাম। সো আমি এতটুকুই রাখলাম।
এবার আমার মেইন যে ইমেজটা রয়েছে সেটাতে আমি যাব, সেটা সিলেক্ট করে এবার আমি এখানে আরেকবার ব্রাশ নিব এবং এখানে অবশ্যই ব্ল্যাক কালারটা রাখবো এবং এখান থেকে এই ইমেজটাকে আমি আরেকবার লেয়ার মাস্ক করে ফেললাম। করে ফেলার পরে এখান থেকে আমি হার্ডনেস হচ্ছে একদম 100% করে দিলাম এবং এইখান থেকে গিয়ে দেখেন লাইনটা বরাবর ছোট করে নিতে পারি একটু, একদম এইখানে গিয়ে শিফট প্রেস করে ধরে ড্র্যাগ করব, তাহলে যেটা হয় একদম সোজা এটা কিন্তু এখান থেকে আপনি কেটে ফেলতে পারেন। শিফট চেপে ধরে স্ট্রেট সোজা লাইন হয়, সোজাভাবে যায়। এবার এখান থেকে মুছে ফেললাম, দেন আমি এটাকে আরেকবার হার্ডনেসটাকে 0% সফটনেস করে ফেললাম আর কি। এটা কিন্তু আপনি এখানে অল্টার প্রেস করে মাউসের রাইট বাটন চেপে ধরেও কিন্তু করতে পারেন। এই যে হার্ডনেস 100%, সফটনেস একদম 100%, that means hardness 0%। So এইভাবে গিয়ে এখান থেকে আমি এটাকে এখান থেকে মুছে ফেলছি যতটুকু আমার মনে হয় যে ইমেজের জন্য বা এই ডিজাইনের জন্য আমার অ্যাপ্রোপ্রিয়েট হবে সেভাবে আমি এটাকে রেখে দিলাম এবং এইভাবে এখান থেকে একটু রেখে দিলাম এই টাইপের, ঠিক আছে। সো এখানে ডান, এইটুকু কমপ্লিট হয়ে গেল। এবার আমার সেকেন্ড ইমেজটা, সো প্রথম ইমেজটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর সেকেন্ড ইমেজটা আমি আরেকবার এখান থেকে ড্র্যাগ করব। সো এটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি এখানে, যথারীতি এটাকে আমি একদম নিচে নিয়ে আসলাম এবং এটাকে স্মার্ট অবজেক্ট নিয়ে নিলাম। প্রত্যেকটাকে স্মার্ট অবজেক্ট নিয়ে নেবেন, কারণ হচ্ছে ইমেজ কোয়ালিটি যেন কোনোভাবে যেন রিডিউস না হয়, কারণ হচ্ছে আপনি স্কেল করলে ছোটো বড় করলে এটার কোয়ালিটি কিন্তু লেস হতে পারে। সো এবার এখান থেকে আমি আরেকবার বড় করে নিই এবং এই ইমেজটা একটু নিচের দিকে থাকবে। সো একটা ইমেজ একটু উপরের দিকে বড় থাকবে, একটা একটু ছোট থাকবে। এইভাবে আসলে আমি এখানে সাজাতে যাচ্ছি। সো এই জায়গায় এটা ডান রেখে দিলাম এবং প্রয়োজন এটাকে একটু বড় করতে পারি, হালকা বড় করে দিয়ে একটু নিচের দিকে রেখে দিলাম। এখানে এটা হয়ে গেল এবং এটা একটু রাইট সাইডে নিয়ে যাই, এই পর্যন্ত ঠিকঠাক আছে। এবার উপরে যে লাইনটা রয়েছে না, এই লাইনটাকে আমরা অল্টার চেপে ধরে এটাকে সিলেক্ট করে অল্টার চেপে ধরে এটাকে আমি ডুপ্লিকেট করছি এবং শিফট চেপে ধরলাম। মোটামুটি আমি এখানে এতটুকু দিই 184 পিক্সেল, বা এটাকে আরেকটু বড় করি। প্রয়োজনে এটাকে আমি এই ছবিটাকে আরেকটু বড় করতে পারি, আমার মনে হয় ছবিটা একটু বড় করলে ভালো লাগবে। স্কেল করলাম এবং একটু নিচের দিকে আরেকটু ডাউন করলাম, এইটুকু ঠিক আছে। চোখের সাথে সাথে এটা ব্যালেন্স যেন করে সেভাবে এটা দেওয়ার চেষ্টা করছি। আর একটু বড় করি তাহলে, এবং লেফট সাইডে নিয়ে আসছি। ফাইন, ঠিক আছে, এটুকু ওকে। এইভাবে অ্যাডজাস্ট কিন্তু আপনি এখনও করতে পারবেন, পরেও করতে পারবেন, তবে প্রথমে করে ফেলেই ভালো। এবার এটাকে আরেকবার আমি লেয়ার মাস্ক করে ফেললাম, একই সিস্টেম একইভাবে। এবার আমি এখানে ব্রাশে যাব এবং হার্ডনেস 100% থাকবে। আমি দুই সাইড থেকে হচ্ছে এটাকে রিমুভ করছি, এই পাশ থেকেও। সো এই লাইনটা ধরে শিফট চেপে ধরবো যেন সোজা আসে, রিমুভ করে ফেললাম। এবার এটাকে এমনি রিমুভ করে ফেলি এবং এই পাশটাতে গিয়ে এখান থেকে ধরে শিফট চেপে ধরে সোজা নিয়ে আসলাম, সোজা, দেন এখান থেকে এভাবে ব্যাস হয়ে গেল। এবার রাইট বাটন ক্লিক করে হার্ডনেস একদম 0% করে দিলাম, that means full 100% softness. এবার এখান থেকে মুছে ফেলছি। আপনি চাইলে উপরে যেই ফ্লো অপাসিটি আছে সেটার মাধ্যমেও কিন্তু আরেকটু মডিফাই করতে পারেন, যদি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ এটাকে আরেকটু ডিফারেন্ট করতে চাই, তাহলে আপনি কিন্তু সেটাও করে ফেলতে পারেন।
I think it's better. এবার আমি থার্ড ইমেজটা নিয়ে আসবো। এই ইমেজটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার ইমেজ, এটাকেও ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি। সো ইয়া বড় ইমেজ নিচে নিয়ে আসলাম, আবারও স্মার্ট অবজেক্ট, একই প্রসেস একইভাবে সব কিছু করছি এবং যথারীতি এটাকে কন্ট্রোল টি প্রেস করছি এবং এখান থেকে আমি এটাকে ছোট করে রিপোজিশন রিস্কেল করছি ব্যালেন্স করার জন্য যতটুকু রাখে। সো এটাকে আমি উপরের দিকে থাকবে এবং I hope এটা ঠিক আছে, এই সাইজটা পারফেক্ট। এবং এই দুইটা একই সাইজে রাখছি আমি। আরেকবার আমার এখানে উপরে যে লাইন রয়েছে সেটাকে আমি অল্টার চেপে ধরে এই যে এটাকে উপরের লাইনটা অল্টার চেপে ধরবো এবং শিফট প্রেস করে একদম সোজা নিয়ে যাচ্ছি। সো এটাকে আমি 207 দেখা যাচ্ছে, এরকমই আমি রাখলাম, বা আরেকটু বামে নিয়ে আসতে পারি। এই যে ছোট বড় হবে কোনোটা কম বেশি, এটা ডিপেন্ড করছে কিন্তু ইমেজের মানে শেপের উপর। যেমন এটা কিন্তু এক ধরনের, এটা আরেকদিকে লুক, এটা আরেকদিকে লুক, এই টাইপের কিন্তু একটা ভ্যারিয়েশন আছে, যার কারণে আমি এভাবে করছি। আপনারা কিন্তু সেভাবেই করতে পারেন। সো এই ছবিটাকে আমি আরেকটু রাইট সাইডে নিয়ে যাই এবং লাইনটাকে আমি মনে হয় আরেকটু এপাশে নিতে পারি। I think it's better. রেখে দিলাম এইভাবেই। এবার যথারীতি আমার নিচের ছবিটাকে এখানে ধরবো এবং এটাকে আরেকবার লেয়ার মাস্ক করে ফেলবো। দেন আরেকবার এখানে ব্রাশ নিব এবং এটাকে 100% হার্ডনেস করব। করে ফেলার পর এই লাইনটাকে ধরে আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই লাইনটাকে ধরে এই যে শিফট চেপে ধরবো আরেকবার সোজা, শিফট চেপে ধরলে দেখবেন 1 ইঞ্চিও এটা এদিক সেদিক যাবে না, আপনার জন্য সহজ হবে। দেন এইভাবে মুছে ফেললাম, লেয়ার মাস্ক করার কারণে ইজি হয়ে গেল। এবার আরেকবার এটাকে আমরা ফুললি 100% সফটনেস, 0% হার্ডনেস, এখান থেকে মুছে ফেলছি, এখান থেকে মুছে ফেলছি, ব্যাস I think হয়ে গেছে, ব্যাস হয়ে গেল, রেখে দিলাম। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে, আচ্ছা এই ছবিটা আমার কাছে একটু বড়ই মনে হচ্ছে, এই যে এইখানকার যে ছবিটা আছে আর কি, এটাকে আমরা যদি একটু ছোট করতে পারতাম তাহলে মনে হয় বেটার হইতো। সো এবার এটাকে লেফট সাইডে নিয়ে আসি, একটু উপরের দিকে নিয়ে যাই এখান থেকে। আচ্ছা এটা উপরের দিকে রেখে দিলাম, একটু ছোট করে নিলাম, আমার কাছে একটু বড় লাগছিল এরকম আর কি, এই জন্য। অ্যান্ড then আমার এই পাশটাও কমপ্লিট হয়ে গেল। দেন আমার 4 নাম্বার ছবিটা যেটা, সেটা আমি এখান থেকে ড্র্যাগ করে আরেকবার ড্রপ করছি, এখানে নিয়ে আসলাম এবং এটাকেও যথারীতি স্মার্ট অবজেক্ট এবং একদম নিচে। সো নিচে নিয়ে আসার পর এটাকে আমি ছোট করে ফেলছি, কন্ট্রোল টি প্রেস করে এখান থেকে হচ্ছে এটা স্কেল করে ফেলি, ট্রান্সফর্ম যেটাকে বলে। দেন এখান থেকে আমি এটাকে এখান থেকে রেখে দিলাম। এবার এখান থেকে যতটুকু আসলে দেয়া যায় এই ছবিটা এই লেভেলে নিয়ে আসে, যে এই লেভেলে, এই লেভেলে নিয়ে আসলাম এবং এটাকে আমার মনে হয় এখানে এটা সাইজটা ঠিকই আছে, খুব একটা প্রবলেম হচ্ছে না বা লাগছে না। আচ্ছা একটুখানি বড় যদি করতে চাই তাহলে করতে পারি, Fine, just fine. এবার আমরা একইভাবে উপরে যে লাইন রয়েছে সেটাকে আরেকবার অল্টার চেপে ধরে এখান থেকে এবং শিফট চেপে ধরে আমি মোটামুটি এই যে এখানে 190-তে বা 200 পর্যন্ত আমি এবার লেফট অ্যারোকে চাপি, মোটামুটি আমার এটা 200 পর্যন্ত গেল। এবার যথারীতি আমি নিচের লেয়ারটাকে আরেকবার ধরে এখানে লেয়ার মাস্ক করে ফেললাম এবং ব্রাশ নিলাম এবং এটাকে আমি ফুললি 100% করে ফেললাম। দেন এই পাশ থেকে ধরে ব্যাস শিফট চেপে ধরে এখান থেকে রিমুভ করে ফেললাম। এবার আবার এই পাশ থেকে ধরে শিফট প্রেস করে ধরলাম, আরেকবার এটাকে সফটনেস করে দিলাম, এইখান থেকে রিমুভ করছি, ব্যাস হয়ে গেল। এবার আমার ফাইনাল যে ইমেজটা সেটা, তো ফাইনাল ইমেজটা ব্যবহার করার জন্য আমি এটাকে আরেকবার এখান থেকে ড্র্যাগ করছি এবং এটাকে ড্রপ করে এখানে নিয়ে আসছি। সো যথারীতি একই সিস্টেম, নিচের দিকে নিয়ে আসলাম একদম, এবং এটাকে আমরা কনভার্ট স্মার্ট অবজেক্ট এবং এখান থেকে সেম প্রসেস আসলে সব কিছু হচ্ছে, কারণ এটা আসলে ডিফারেন্ট কিছু না আর খুব জটিলও কিছু না আসলে। আপনারা যদি নিজেরাই একটু ট্রাই করেন দেখবেন খুব ইজিলি পারা যাচ্ছে। এখান থেকে এটা একটু ছোট করে ফেলবো, বাকিগুলোর সাথে যেন এটা অ্যাডজাস্ট হয় আর কি, দেখতে যেন ভালোই লাগে। সো এই পর্যন্ত ঠিক আছে আমার মনে হয়। আর এটাকে রেখে দিলাম এবং যথারীতি এই ছবিটাকে আমরা আরেকবার এখান থেকে লেয়ার মাস্ক করে ফেললাম। সো এবার লেফট সাইডে ডিভাইডার দিলাম না, এই পর্যন্তই থাকবে এবং এটাকে করে ফেলে দেন হচ্ছে এখানে আমি এটাকে হার্ডনেসটাকে 0%, মানে হার্ডনেসটাকে 100% করে ফেললাম এবং এখান থেকে গেলে শিফট প্রেস করে ধরে আরেকবার এখান থেকে ড্র্যাগ করে মুছে ফেলছি। দেন এখানে এটাকে আরেকবার 0% করে ফেললাম হার্ডনেস, দেন এখান থেকে আমি মুছে ফেলছি। এবার এই জায়গাটা যতটুকু আসলে আপনার মনে হয় যে এটা আসলে দেখা যাচ্ছে বা রাখা যাচ্ছে, ওই পরিমাণে আপনি এখান থেকে এটাকে মুছে ফেলবেন বা ওইবার রাখবেন। দেন আমরা একটা ট্রিক এখানে অ্যাপ্লাই করব, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবার আমার মনে হচ্ছে যে এখানে যে লাইনগুলো আছে না, এই যে উপর দিকে যে লাইনগুলো, কতগুলো লাইন, সবগুলো লাইনকে সিলেক্ট করে একটুখানি নিচের দিকে টানা দরকার, মানে একটু বড় করা দরকার। I think এটা একটু ভালো লাগবে, একটু ছোট লাগছে, that's fine. এবং একটু উপরের দিকে নিয়ে যেতে পারি সবগুলোকে। Okay, good. So এই পর্যন্ত ঠিকঠাক আছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এটাকে একটু ডিফারেন্ট লুক দেওয়ার জন্য আমরা সবগুলো লেয়ারকে সিলেক্ট করে একদম দেন হচ্ছে আমরা কন্ট্রোল শিফট অল্টার ই যদি প্রেস করি তাহলে কি হয়, অল লেয়ার মার্জ হয় এবং একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়েছে আলাদাভাবে। দেখেন নিচে যত ইফেক্ট আছে, যত কিছু দিয়েছি আমরা, যত লেয়ার আছে সব কিছু একসাথে মার্জ হয়েছে এবং এটা কপি হয়েছে। এবার এই জায়গায় রেখে আমরা যেতে পারি হচ্ছে ফিল্টারে, ফিল্টার থেকে হচ্ছে ফিল্টার গ্যালারিতে যেতে পারি এবং ফিল্টার গ্যালারিতে আসার পর ওয়াও, খুব জোস একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা ফিল্টার অ্যাড হয়েছে এবং ফিল্টারটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা ভাইব দিচ্ছে, পুরো ইমেজের একটা প্যাটার্ন বা পুরো ইয়েটাই চেঞ্জ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এটা কেন হয়েছে, এখানে গ্রেইন নামে একটা টেক্সচার ইফেক্ট এখানে অ্যাড হয়েছে, যেটা টেক্সচার থেকে গ্রেইন যে ফিল্টারটা, এটা যে অফ করে দিই দেখেন এরকম থাকে, আমার নর্মাল যে ইমেজটা যেরকম ছিল এটা। এই গ্রেইনটা আমার আগে থেকে রেডি করা ছিল, এখানে থাকার কারণে আপনারা এইভাবে এটাকে দেখতে পাচ্ছেন। আমি এটাকে এখানে অ্যাড করে রেখেছি। এখানে কিন্তু ইন্টেন্সিটি কমানো বাড়ানো, কন্ট্রাস্ট কমানো বাড়ানো কিন্তু আপনি করতে পারবেন এবং গ্রেইন টাইপ অনেকগুলো টাইপ আছে, আপনি ক্লিক করে যে কোনো টাইপ এখান থেকে আপনি সিলেক্ট করে দেখতে পারেন। তো যদি মনে হয় যে গ্রেইন দিলে ভালো লাগতেছে তাহলে দিতে পারেন, ডিফারেন্ট একটা লুক আসছে। যদি মনে করেন আপনার সিন ডিমান্ড করে, আপনি যার জন্য বা যে প্রোডাক্টের জন্য যার জন্য বানাচ্ছেন সেই টাইপের যদি আপনার মনে হয় তাহলে সেই রকম দিবেন। আপনার যদি মনে হয় যে না এটা আসলে গ্রেইন দিয়ে ভালো লাগতেছে দিতে পারেন, অথবা আপনি এটাকে অফ করে দিয়ে নর্মাল থাকতে পারেন, অথবা গ্রেনের ইন্টেন্সিটি বা কন্ট্রাস্ট এই জিনিসগুলো আপনি এখানে অ্যাড করে নিতে পারেন বা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কম বেশি দিতে পারেন। তো যদি মনে হয় এটা ঠিকঠাক আছে, কমিয়ে বাড়িয়েও যদি মনে করেন যে হ্যাঁ এটা এখন ভালোই লাগছে, অলমোস্ট বেশ ভালো একটা লুক আসছে, তাহলে আপনি এখানে ওকে দিয়ে দিতে পারেন এবং এই ধরনের একটা স্টাইলে আপনি কিন্তু এটাকে দেখতে পারবেন। আর যদি মনে করেন যে না দরকার নেই তাহলে এটাকে অফ, তাহলে নর্মাল যে ইমেজ ছিল সেই ইমেজে এবার আপনি এখানে টেক্সট বা অন্যান্য জিনিসগুলো নিচে হোক উপরে হোক অ্যাড করতে পারবেন বা এগুলোকে আপনি মডিফাই করতে পারেন। ইভেন আপনার যদি মনে হয় যে এখান থেকে যেই এখানে উপরে যে আমাদের যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো আপনি এখানে কমাবেন, যেটাকে মনে হচ্ছে 3.5 দিলে ভালো লাগছে তাহলে এখানে 3 দিতে পারেন, 2 দিতে পারেন, it's up to you. Any kind of change কিন্তু আপনি প্রত্যেকটা সময় এখানে করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, একটা লাইক দিয়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আপনি যদি আমার সাথে লাইভ ক্লাসে যুক্ত হতে চান আর কি, আমার সাথে যদি আপনি ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার করতে চান তাহলে graphic design অথবা ইউএক্স এর মতো অ্যাডভান্স কোর্স শিখে আপনি আমার সাথে আমার লাইভ ক্লাসে যুক্ত হয়ে ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার করতে পারেন একসাথে। আমার সমস্ত স্টুডেন্টদের যারা লাইভ ক্লাস করছে তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আপনি আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হলে বা এখানে ভিজিট করলে আপনি দেখতে পারবেন কে কী কাজ করছে, আসলে কার কাজের স্টাইল কি বা কে কী ধরনের হোমওয়ার্ক করছে। প্রতিটা ক্লাসের পরে হোমওয়ার্ক থাকে, সেগুলো তারা এখানে জমা দিচ্ছে। তো সেগুলো সম্পর্কে আপনি একটা ধারণা নিতে পারবেন বা আপনি জানতে পারবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি লাইভ চ্যাট করতে পারবেন, আমাদের সম্পর্কে আরও ডিটেলস আপনি জানতে পারবেন। এবং আপনার যদি ভালো লাগে আমাদের সব কিছু তাহলে আপনি আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। কিছুদিন পরপরই আমাদের graphic design, ইউএক্স এবং ভিডিও এডিটিংয়ের মতো অ্যাডভান্স কোর্সগুলো আমরা করিয়ে থাকি এবং সরাসরি আপনি আমার সাথে লাইভ ক্লাসে যুক্ত হয়ে আপনার যত প্রবলেম আছে সেগুলো আপনি সেখান থেকে শেয়ার করে আপনি সলভ করে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আজকের মতো আমি জয় সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।